ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদদর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তো বন্ধুরা, এখন আমি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সন্ধ্যাবেলায় এখন ঠাকুর ঘরে চলে এসেছি। আর আমি প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় যেভাবে আমি ঠাকুরকে নিত্য সেবা দিয়ে থাকি সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করছি। দুপুরবেলায় আমরা খাবার খাওয়ার সময় যে পোশাকটা পরে থাকি অবশ্যই সেই পোশাকটা কিন্তু ছেড়ে দিয়ে তারপর সন্ধ্যাবেলায় হাত পা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আরেকটি কাঁচা জামা পরে তারপর কিন্তু ঠাকুর ঘরে এসে ঠাকুরকে আবার ছুঁতে হয়, এটাই নিয়ম। শ্রী শ্রী মা সারদা মা বলেছেন প্রত্যেক দিন আমাদের দুই বেলা ঠাকুরকে সেবা দেওয়া উচিত। এক হচ্ছে সকালবেলা, যখন রাত্রি শেষ হয়ে দিন শুরু হচ্ছে সেই শুভক্ষণে আমাদেরকে ঠাকুরকে পুজো দেওয়া খুব শুভ। আরেকটি হচ্ছে দিন শেষ হয়ে যখন সন্ধ্যা নেমে আসছে সেই মুহূর্তটায় সন্ধ্যা পুজো দেওয়াটা খুব শুভ। তো এখন বিকেল পেরিয়ে সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজছে ঘড়িতে 6টা বাজছে। তো আমি আবার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঠাকুর ঘরে চলে এসেছি। আর এসেই দেখো আমি ঠাকুর ঘর পরিষ্কার করে মুছে নিয়েছি। আর সকালবেলায় যে সমস্ত থালায় আমি ঠাকুরকে সেবা দিয়েছিলাম সেগুলি সব ধুয়ে মুছে নিলাম। তুলসী তলাতেও একটুখানি জল দিয়ে আমি ভালো করে তুলসী মঞ্চটা ধুয়ে নিলাম। আর ঠাকুর ঘরের বাইরেটাও আমি একটু জল দিয়ে নিলাম। এবার ঠাকুর ঘরে এসেছি, মাথায় একটুখানি গঙ্গা জল নিয়ে নেব। তারপর আমি প্রদীপটা আর ধূপটা সাজিয়ে নেব। সকালবেলায় আমরা পুজোর সময় যে সলতেটা ইউজ করি সন্ধ্যাবেলায়ও সেই সলতে ইউজ করা যায়। সেক্ষেত্রে কি হয়, সলতের যে মুখ, যে অংশটা পোড়া অংশটা থাকে, মুখের যে অংশটা পুড়ে যায় সেই অংশটা একটু হাতে করে এরকম করে রগুড়ে নিতে হয়, দিয়ে সেটাকে ছাড়িয়ে নিয়ে তারপর সেই সলতে আবার ইউজ করা যায়।
তো এখন দেখো তোমরা বলতে পারো যে তুমি আবার নতুন সলতে কেন সাজিয়েছো। তো আজকে সকালে সলতেটা একেবারেই নষ্ট হয়ে গিয়েছিলো বলে আমি ওটা চেঞ্জ করে দিলাম, দিয়ে আমি আবার নতুন সলতে দিয়ে প্রদীপটা সাজাচ্ছি। প্রত্যেক দিন আমি এইভাবে করি না, আমি সকালবেলায় যে প্রদীপটা যে সলতে দিয়ে সাজাই সেটাই আমি সন্ধ্যাবেলাতেই আবার জ্বালিয়ে দিই, শুধু মুখের অংশটা একটুখানি ছাড়িয়ে নিই, তারপর আমি সেটাতে আবার তেল ঢেলে সেই প্রদীপই জ্বালাই ঠাকুরের কাছে। এবার ধূপটা আমি সাজিয়ে নেব। আমি এখানে প্রত্যেক দিন 3টি ধূপ রাখি। আমি একটা ঠাকুর ঘরে রাখি, আর ছাদে যেহেতু আমার ঠাকুর ঘর, ছাদে আমার তুলসী মঞ্চ আছে, ওখানে আমি একটি ধূপ দেখাই। আর একটি ধূপ রেখেছি আমি নিচের যে আমাদের মুখ্য দুয়ার মেন গেট, সেখানে আমার একটা তুলসী মঞ্চ আছে, ওখানে গিয়ে আমি আর একটা ধূপ রাখি। তোমরা দেখতে পাচ্ছ যে আমি আরেকটি প্রদীপ এখানে রেখেছি, এই প্রদীপটা আমি তুলসী মঞ্চে জ্বালাবো। এই যে দেখো এখানে আমার ঠাকুর আছে। আমি সকালবেলাতে পুজো করে গেছিলাম, তখন আমার সমস্ত ঠাকুরের শ্রীচরণে আমি ফুল দিয়েছিলাম, তুলসী পাতা দিয়েছি, বেলপাতা দিয়েছি, এই সমস্ত কিছু এখন আমি সন্ধ্যাবেলায় সরিয়ে নেব। ঠাকুরের চরণ থেকে সমস্ত ফুল আমি এক এক করে সরিয়ে নেব। শুধু দেখো এখানে মা লক্ষ্মীর ঘটের উপরে আমার যে ফুলগুলি আছে, বেলপাতা আছে, সেটা আমি কিন্তু আর সন্ধ্যাবেলায় স্পর্শ করি না, ওটা ওইভাবেই থাকে। আর বাবা মহাদেবের মাথা থেকেও আমি সমস্ত কিছু সরিয়ে নিচ্ছি, কিন্তু দেখো এখানে দুটি বেলপাতা আছে, বেলপাতা আমি সরাবো না, কেন কি মনে করা হয় মহাদেবের মাথা কখনো খালি রাখতে নেই, একটি বেলপাতা সব সময় বাবা মহাদেবের মাথায় চড়িয়ে রাখতে হয়। তাই সন্ধ্যাবেলাতে কিন্তু আমি আর ফুলটা সরিয়ে নিলাম, কিন্তু বেলপাতা আর সরালাম না। এখানে আমার সংকটমোচন হনুমান রয়েছেন, আমি ওনার চরণ থেকেও যে সমস্ত বেলপাতা, তুলসী পাতা, জবা ফুল ছিল সব কিছু আমি সরিয়ে নিলাম। তো আমার সমস্ত ফুলগুলো পরিষ্কার করা হয়ে গেছে। ঠাকুরের চরণ থেকে যা কিছু ছিল ফুল, তুলসী পাতা সব কিছু আমি সরিয়ে নিলাম। এবার এই যে ফুলগুলি দেখছো, এগুলো আমি কি করি, একটা আমার বড় জার আছে বাইরে, ওই জারের মধ্যে আমি স্টোর করে রাখি। দিয়ে মাসের শেষে ওই ফুলটা যখন একেবারেই একটু নষ্ট নষ্ট মতো হয়ে যায়, তো আমার যে সমস্ত ফুল গাছগুলো আছে ফুল গাছের তলায় আমি ওইগুলো আবার দিয়ে দিই। ওগুলো এখানে সেখানে ফেলি না, হয় পুকুরে বা জলাশয়ে গিয়ে ওই ফুলগুলি ফেলতে হয় ঠাকুরের পুজোর ফুল, আর না হলে কোনো ফুল গাছের তলায় দিয়ে দিতে হয়। তো আমি আমার ফুল গাছগুলো আছে ছাদে, সেই ফুল গাছের নিচে আমি দিয়ে দিই, যেখানে সেখানে ঠাকুরের পুজো করার ফুল ফেলতে নেই। এবার এখানে আমি ঠাকুরের ভোগের থালাগুলি সাজিয়ে নেব। আজকে সকালে আমাদের বাড়িতে মিষ্টি এসেছিলো, তখন আমি ঠাকুরের জন্য দুটি লাড্ডু আনিয়ে রেখেছিলাম। তো আমি সকালেও দিয়েছি আর সন্ধ্যাবেলাতেও একটু দিয়ে দিলাম। প্রত্যেক দিন আমার কাছে যা থাকে আমি তাই দিই, অর্থাৎ বাতাসা, নকুলদানা যা থাকে আমি তাই দিই। আবার মিষ্টি থাকলে মিষ্টিও একটু ঠাকুরের জন্য উঠিয়ে রেখে দিই, তখন সেটাও দিই। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমি দুটি প্লেটে তুলসী পাতা দিয়েছি, অর্থাৎ আমার গোপাল এবং রাধা মাধব আমি সকলের উদ্দেশ্যে এই দুটি প্লেট সাজিয়েছি। আর সকলের আর বাকি সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে আরেকটি প্লেট সাজিয়েছি, তার জন্য আমি এখানে একটু বেলপাতা দিয়ে রেখেছি। আর আমি একটি জায়গাতেই দিয়ে দিই সমস্ত ভোগগুলো যা থাকে, এখান ওখান করে দিই না, সেক্ষেত্রে পিঁপড়ে হয়, পোকা আসে, সেজন্য আমি একটা জায়গাতেই সমস্ত ভোগ সাজিয়ে দিই। সবার উদ্দেশ্যে মনে মনে প্রার্থনা করে আমি একটা জায়গাতেই সাজিয়ে দিই। জয় রাধা মাধব, জয় গোপাল, জয় মা তুলসী।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna,
তো তুলসী মঞ্চে আমার সন্ধ্যা দেখানো হয়ে গেছে, আবার আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আর বন্ধুরা, তোমরা তো জানোই যে আমি প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়ার পর আমি hanuman chalisa পাঠ করি। hanuman chalisa পাঠ করা খুব খুব শুভ মেয়েদের পক্ষে, সবার জন্যই খুব ভালো, ছেলে মেয়ে সবার জন্যই খুব ভালো, বিশেষ করে মহিলাদের জন্য hanuman chalisa পাঠ করা অত্যন্ত অত্যন্ত শুভ। তো আমি প্রত্যেক দিন hanuman chalisa পাঠ করি সন্ধ্যাবেলায়, আর মঙ্গল আর শনিবার হনুমান চালিসার সঙ্গে হনুমানজির অষ্টোত্তর শতনামও পাঠ করে থাকি। তো এসো আগে আমি hanuman chalisa পাঠ করে নিই। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদদর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। তস্মৈ শ্রী গুরবে নমঃ। তস্মৈ শ্রী গুরবে নমঃ। আপদহং পহরতিং দাতারং সর্বসম্পদं লোকাভিরাম শ্রীরাম ভুয়ো ভুয়ো নমাম্যহম। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বিধসে রঘুনাথায় নাথায় সীতায় পতে নমঃ। নীলাম্বুজ শ্যামল কোমলাঙ্গ সীতা সমারোপিত বামধামাসৌ প্রাণো মহানায়ক চারু চাপাং নমামি রামং রঘুবংশনাথমা।
রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বিধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয় নমঃ। দক্ষিণ লক্ষণ ধ্বনি বামত জানকী শুভ পুরত মরুতির্যর্ষতং নমামি রঘুত্তমম। প্রভু পবন তনয় সংকট হরণ মঙ্গল মূরতি রূপ, রাম লক্ষণ সীতা সহিত হৃদয় বসহ সুরভূপ। শ্রী শ্রী hanuman chalisa. শ্রী গুরু চরণ পদ্ম সরি মনে মনে, লক্ষ কোটি প্রণমেনু তাহার চরণে। শ্রীরাম চরণ কমল করিয়া শরণ, চতুর্বর্গ ফল যাহে লোভী অনুক্ষণ। বুদ্ধিহীন আমি ওহে পবন কুমার, ঘুচাও মনের ক্লেশ বুদ্ধির বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় হে কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলিত বলবান, অঞ্জনা তনয় পবন পুত্র নাম। বজরঙ্গী মহাবীর তুমি হনুমান, কুমতি নাশিয়া সুমতি করদান। কাঞ্চন বরণ দেহ তুমি হে সুবেশ, করেন কুণ্ডল শোভে কুঞ্চিত কৃষ্ণ কেশ। মুঠিতে ব্রজ তব আর ধ্বজা বিরাজে, ভীমকায় মহাগদা কাঁধেতে সাজে। মহাবলী দুটি বাহু অঞ্জনা নন্দন, মহাত্তেজ প্রতাপী পবন নন্দন। বিদ্যাবান গুণবান তুমি হে চতুর, শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর। সর্বদা প্রভুর আজ্ঞা করিতে পালন, ওই হৃদি মাঝে রাখো রাম সীতা ও লক্ষণ। সূক্ষ্মরূপে তুমি গিয়া লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ কইলে। করাল রূপে তুমি অসুরের সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকার্যকর। সঞ্জীবনানে তুমি বাঁচালে লক্ষণ, রঘুবীর হন তাহে আনন্দিত মন। শ্রীরাম দিলেন তোমা আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্র বদন তব গাবে যশ খ্যাতি, এত বলি আলিঙ্গন করে রঘুপতি। সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ, নারদ বশিষ্ঠ আদি দেব ঋষিগণ। যম কুবের আদি দিকপালগণে, কবি ও কবিদ যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকারে তুমি হে করিলে, রাম সহ মিলাইয়া রাজপদ দিলে। তোমার মন্ত্রণা বিভীষণ মানিল, রাবণের ভয়ে সবে কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে, সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে। জয়রাম বলে তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। যা কিছু কঠিন কাজ আছে ত্রিভুবনে, সরল করিলে সব তুমি রাম নামে। চিরদাঁড়িয়ে আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারী। শরণ লইন প্রভু আমি যে তোমারে, তুমি রক্ষক মোর আর কারে ডরি। নিজ তেজে নিজে তুমি কর সম্বরণ, তোমার হুঙ্কারে কাঁপে এই ত্রিভুবন। ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে, মহাবীর তব নাম যে জন স্মরে। রোগনাশ কর আর সর্বপীড়া হর, মহাবীর নাম যে বা স্মরে নিরন্তর। সংকটেতে হনুমান উদ্ধার করিবে, তোমার চরণে যে বা মন প্রাণ দিবে। সর্বোপরি রামচন্দ্র তপস্বী রাজা, শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা। তোমার চরণে যে বা মন প্রাণ দেবে, এ জগতে সেই জন সদা সুখ পাবে। প্রবল প্রতাপ তব হে বায়ুনন্দন, চারু যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন। সাধু সন্ন্যাসীরে রক্ষা কর মতিমান, শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান।
অষ্টসিদ্ধি নবসিদ্ধি যাহা কিছু রয়, সকলে সিদ্ধ হয় তোমার কৃপায়। রাম রসায়ন আছে তব নিকটে, শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই। তোমার ভজন কইলে রামকে পাইবে, জনমে মরণে তার দুঃখ ঘুচে যাবে। অন্তকালে পাবে সেই শ্রীরামচরণ। এই সার কথা সব শুনো ভক্তজন, সব ছাড়ি বল সবে জয় হনুমান। হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান, সর্বদুঃখ দূরে গিয়ে সংকট কাটিবে, যে জন হনুমন্ত স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই, তব কৃপা ভিন্ন প্রভু কোনো গতি নাই। যেই জন শতবার ইহা পাঠ করে, সকল অশান্তি তার চলে যায় দূরে। hanuman chalisa যে করে পঠন, সর্বকার্যে সিদ্ধি লাভ করে সেই জন। প্রিয় সর্বদাই শ্রী হরিদাস, এই মনের অন্তরে রঘুবীর কর সদাবাস। প্রভু পবন নন্দন সংকট হরণ মঙ্গল মূরতি রূপ, শ্রীরাম লক্ষণ জানকী রঞ্জন তুমি হৃদয়ের ভূপ। প্রভু পবন নন্দন প্রবল বিক্রম রাম অনুগত অতি চালিসা হেতায় সমাপন হয় পদে থাকে জনমতি। দাঁড়াও।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই সাথে থেকো, পাশে থেকো। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও যে আজকের ভিডিওটি তোমার কেমন লেগেছে। জয় শিব শম্ভু।